হঠাৎ হঠাৎ ইনবক্সে কেমন আছো জিজ্ঞাসার কোনো মানে নেই। তুমি জানোই, কালিমাত্রের নিয়মে আমার উত্তর একই হবে। তার চেয়ে বরং আসো, বরং আসো, এক কাপ চায়ের ধোঁয়ার ভিতরে ফেলে আসা কথাগুলো খুঁজে নিই, যেসব একদিন বলবো বলবো করে অজানা এক খামে বন্দি হয়েছিল। তার চেয়ে বরং আসো, দুজন মিলে সন্ধ্যার আকাশ গুনে দেখি কোনো তারা কম পড়েছে কিনা। আর যদি পড়েও থাকে তবে সে শূন্যতার গল্প বুনে দেই। অভিমানের দেয়ালে হাত রাখি, শব্দহীন কথোপকথনের মাঝে হারিয়ে যাওয়া হাসিটা খুঁজি, যে হাসি একদিন আমাদের চেনা ছিল। তুমিও জানো, শব্দের কারুকার্য নাও, নীরবতার এক টুকরো মুহূর্তে তুমি আমি আবার নিজেদের খুঁজে পাই। তবু সান্ত্বনা দিও না, তোমার সান্ত্বনা পেতে ভালো লাগে? মিথ্যে সান্ত্বনা আমার ভালো লাগে না, যেমন ভালো লাগে না জ্বর, শ্বাসকষ্ট।